বাংলাদেশে চিকিৎসা নেই, এই মিথ্যে যারা বলে তারা আসলে সত্যকে আড়াল করে। চিকিৎসা আছে, সততা নেই, ডাক্তার আছে, দায়িত্ব নেই, হাসপাতালও আছে, মানবতা নেই। একটি ফেসবুক পোস্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তামিম ইকবাল খান আমারও পছন্দের, বাংলাদেশের সকলের পছন্দের। যখন বুকে ব্যথা পেয়ে দুই ঘন্টার মধ্যে এনজিওগ্রাম, রিং সব সেরে ফেলেন ডাক্তার, একটা দেশের মূল্যবান ক্রিকেটার, তাই তার প্রাণ বাঁচাতে দেরি নেই। হাসপাতালও তখন সেবা দেয়, দয়া করে না। আল্লাহর রহমতে তামিম ভাই বেঁচে আছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা তামিম না, যারা শুধুই সাধারণ নাগরিক, তাদের বুক ব্যথা মানে বুকের উপরে ভর্তি ফর্ম, সিরিয়াল, অ্যানালাইসিস ফি, প্রতীক্ষার ওয়ার্ড, আর হয়তো একটা শোকবার্তা। এখানে সেবা পেতে হলে ধনী হতে হবে, জনপ্রিয় হতে হবে, নয়তো হতে হবে নিছক ভাগ্যবান। একই রিং, একই ডাক্তার, একই অপারেশন, তবু কারো জন্য পঁচিশ হাজার আর কারো জন্য দুই লাখ। এটা কি সেবা? না ভাই, এটা স্ট্যান্ড নামের চুক্তিভিত্তিক ডাকাতি। বাংলাদেশে চিকিৎসা নেই, এই মিথ্যে যারা বলে তারা আসলে সত্যকে আড়াল করে। চিকিৎসা আছে, সততা নেই, ডাক্তার আছে, দায়িত্ব নেই, হাসপাতাল আছে, মানবতা নেই। এখানে ওটি মানে অপারেশন থিয়েটার না, এটা এক একটা অফিস টেবিল, যেখানে প্রতিটি রোগী একটা টাকার ইউনিট। বুকের ব্যথা কেটে যাবে একদিন, কিন্তু এই অবস্থার ব্যথা কাটবে কবে? একদিন রিং পড়বে এই সিস্টেমের বুকে, হৃৎপিণ্ড খুলে বের করা হবে প্রতারণার চক্র। সেই দিন চিকিৎসা হবে আবার সেবা, ব্যবসা নয়। লিখেছেন মাহমুদ হাসান তাবিব।